আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্মদিনে তার স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। উনিশশো আট সালের উনিশে আগস্ট আজকের এই দিনে মহারাজা বীরেন্দ্র কিশোর মানিক্য এবং মহারানী ঈশানী দেবীর কোল আলো করে এসেছিলেন আধুনিক ত্রিপুরার রূপকার, স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতির উন্নয়নের উজ্জ্বল জ্যোতিষ্ক মহারাজ বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুর। আজকের এই একশো সতেরোতম জন্মদিনে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং রাজ্যবাসীকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি News tripura one চ্যানেলের পক্ষ থেকে। রবীন্দ্রনাথ ঠাকুরকে ভারত ভাস্কর উপাধি দিয়েছিলেন মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুর, যা ইতিহাসে স্থান পেয়েছে, লেখা হয়েছে। এবং মহারাজের নামে এমবিবি ইউনিভার্সিটি, যেটা মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি থেকে শুরু করে স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠান, হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই আধুনিক রূপকার মহারাজা বীর বিক্রম কিশোরের নাম স্বর্ণাক্ষরে খোদাই করা রয়েছে। ওনার শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র এবং সংস্কৃতির জগতে ওনার ভূমিকা অপরিসীম। আর্কিটেকচারে তিনি নীরমহল থেকে শুরু করে তিনি বিভিন্ন জায়গায় যে ত্রিপুরা রাজ্যের পর্যটন ক্ষেত্রকে উন্নয়নের জন্য তিনি এক একটি গুরুত্বপূর্ণ স্থান ঐতিহাসিকভাবে সূচনা করে দিয়েছিলেন, তৈরি করে গিয়েছিলেন, যার হাত ধরে রাজ্য এখন অনেক দূর এগিয়ে গেছে। মহারাজ বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুর শুধু একজন রাজাই ছিলেন না, তিনি ছিলেন মানুষের পরম বন্ধু। উনি দেখে যেতে পারেননি ভারতের স্বাধীনতা, কিন্তু তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য তার যে ভূমিকা, তিনি অর্থ দিয়ে সাহায্য করেছেন, বিভিন্নভাবে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের দূর থেকে সহযোগিতা করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালের সতেরোই মে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেন মাত্র উনচল্লিশ বছর বয়সেই। কিন্তু তার আগে তিনি রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের রূপরেখা তৈরি করে দিয়েছিলেন। আজকের একশো সতেরোতম জন্মদিনে মহারাজা বীর বিক্রম কিশোরের স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি। তারপর কিরীট বিক্রম মাণিক্য, তারপরেই বর্তমান রাজ্যের মহারাজা প্রদ্যুৎ কিশোর মাণিক্য দেববর্মন, যিনি মহারাজ বীর বিক্রম কিশোরের নাতি, উনি ত্রিপুরার উন্নয়নের জন্য কাজ করছেন এবং রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন রাজ পরিবারের সদস্য হয়ে।
শত শত বছর ধরে এ রাজ্যের রাজারা বসবাস করেছেন, অর্থাৎ রাজাদের ইতিহাস, একশো চুরাশি জন রাজা এ রাজ্যকে প্রতিনিধিত্ব করেছেন, এ রাজ্যকে স্বয়ংসম্পূর্ণ করেছেন, ধীরে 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 উন্নয়নের স্থানে স্রোতে নিয়ে এসেছেন এবং মাননীয় মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, যার ভূমিকা অনন্য, যার কৃতিত্ব অনন্য, এ রাজ্যকে উন্নয়নের জন্য, ঢেলে সাজানোর জন্য, তিপ্রাসা বাঙালি কিংবা উপজাতি পাহাড়ি বাঙালির মধ্যে এক সুন্দর পরম বন্ধুত্বময় সংস্কৃতির জায়গা তিনিই তৈরি করে দিয়েছিলেন। প্রতিটি ক্ষেত্রে সংস্কৃতি, শিক্ষা, স্বাস্থ্য, প্রতিটি ক্ষেত্রে ওনার ভূমিকা ছিল অনন্য। আজ এই জন্মদিনে মহারাজের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং রাজ্যবাসীকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি News tripura one চ্যানেলের পক্ষ থেকে। আজ মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনও সমস্ত তিপ্রাসাকে নির্দেশ দিয়েছে বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কিংবা hospital, old age home, children প্রত্যেকের জন্য টিফিনের ব্যবস্থা করে দেওয়ার জন্য। মহারাজের দায়িত্ব যথাযথ পালিত হোক। মহারাজ বীর বিক্রম কিশোরের জন্মদিনের কথাগুলো আমরা এইভাবেই স্মৃতির পাতায়, স্মৃতিপটে, ইতিহাসে আমরা মনে রাখতে চাইব প্রতি বছর, প্রতি মুহূর্তে এইভাবে করেই।